কঠিন বিপদ যদি যখন বিশ্ব নবী তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলো তো একম করে লাভ নাই হয় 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 বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেই বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিট থেকে যায় যখন মুখে অন্ধকার বাজার ঘুম হয় নাই তখন পড়বা ইলাহা ইল্লা আনতা ছাড়া কোনো ইলা তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুমান আল্লাহ বলেন এই দোয়া সাইদিনা ইউনুস আলাইহিস সালাম পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসসিরিন একরাম বলেছেন অনেক আহলুল ইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে ইখতিলাফ আছে কোন কোন আহলুল ইলম বলেন ইলাহা এটা হচ্ছে ইউনুস আলাইহিস সালাম আপনারা পড়েননি তুফান হলে পড়েন না? আমাদের এলাকায় তো এটা খুব এটার উপর ব্যাপক আমল আছে। ফটো খালিতে কি অবস্থা বলেন? পড়েন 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 পড়েন। একটা গল্প শুনেছিলাম পা খানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত একাত্তর সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই। শুনছি কি একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেত আল্লাহ আমাদেরকে বাঁচাই দিছে আল্লাহ ঠিক না বলেন মন মতো হইলে মুক্তিযোদ্ধা মন মতো না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই সাহাবাগের বুকে আল্লাহ একাত্তর সালে দেখি নাই আমরা শুনেছি পাখানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা বা তো যারা কালেমা বলতে পারত পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালিরে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বা কালেমা বল তো ভয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল যালিমিন পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হ্যায় বাঙ্গালি কয় হাম তো মুসিবত মে হ্যাঁ পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললি এটা তো মুসিবতের কালে মা কয় আমিও তো মুসিবতে আছি আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমারে কালেমা জিজ্ঞেস করো এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া আমার হুশ আছে নাকি প্রিয় ভাইরা আসলে এটা দোয়া উল মুসিবা বিপদে পড়লে এ দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সেদিন ইনুস আলাইসাল্লাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস নবী যখন খাইল মাছেতে গিলিয়া ফেরেস্তা পাঠাইয়া দিলে এসমে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সে পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সে থা পাইল আশ্রয় মাছের পেট করতে সেজে পেলো পরিত্রা আল্লাহু আল্লাহ তুমি জাল্লে জ্বালাহু শেষ করাতো যাই না গে তোমার গুনো দা আল্লাহু আল্লাহু সুবাহ আল্লাহ পড়ে লা ই লাহা আল্লাহ আন্তা সুবাহ না কেন নিকুন তুমি নাম দালে নিন বিশ্রামই বললেন তাহলে পিঠেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন ভাইরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাও দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরির আই রিপিট আবারও বলছি এক নম্বরে তাও দুই নম্বরে তাসবিহ তিন নম্বরে তাকবীর এই দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এদুয়ার দোয়ার প্রথম অংশে আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আনতা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস্য নাই এই কথা বললে আর দোয়া আল্লাহ বড় খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে এই দোয়ার দ্বিতীয় অংশে আছে তাসবীহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক সুবহানাক সুবাহানক ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবাহানক এক কথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবানল্লাহ পড়েন এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নি কুতুমিন বালি মিন ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালেম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালেন তোর এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড্ড পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে সুহান আল্লাহ বলেন তিন নম্বর অংশ ইন্নি কুম তুমি না জালিমিন আল্লাহ আমি জালেমদের অন্তর্ভুক্ত সাইয়েদনা আদম আলাইহিস ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন না জানি ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তুরহমনা লানাকুনান মিনাল খাসিরিন ও আল্লাহ আমি আদম হাওয়া যালমনা আনফুসানা আমরা আমাদের নফসের উপর বড্ড জুলুম করেছি আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সেদান আদাম আর হাওয়া আলাই হাসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরির এটা আল্লাহ পড়তে পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইয়েরা

এনাগা আন্টান সালাম ফিনা আগে পেন। কথা গয়টা। পরে পে অববকরা নামা যে যদি দুোাকতে মানে চাই এই দোয়াটা পড়বা আল্লহম মাননি দালাম তুনাফসি আল্লা দুুনুম করেছি। আমার নাফসেউপর। দুলমান কাফিরা অনেক লু পলাই অফির উদ্ধুনু আপনি ছাড়াই জন্যও এই পাত সমা ধরারদবিতীয় কোনো রবনা আছে। আল্লাহ ছাড়া আমাদের গুণা আর কে কে ক্ষমা করতে পারে বলেন তো কে পারে কে এজন্য আল্লাহরে বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই ও আমার রব আমি ছাড়া এই জমিনের বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় কোনো রব নাই পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহরে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আবায় আমার রব সবাই বলো আয় আমার রব দমে দমে দনু মনে তারিও আবায় আমার রব আল্লাহরে বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহর জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই উঁচু করে শিসদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুনা নাই আমি করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছা শিরকি বেদাদি সব গুনাহ করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় গুনাহ আর কে গুনাহে জোkerpani ছেড়ে আল্লাহর বলে আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনাহ ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবে এই তাকরি আমার পটুয়াখালী এই স্বীকৃতিটা দেখতে আল্লা বড্ড ভালোবাসে কারণ সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্ব নয় বলেন কুল্লুকুম হত্যা ও বাণি আদম সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালে ও জাহান্নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেয়াল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপই ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা না আমি তো জানি আমি কি পাপ করেছি হায় ও আমার কলেজার টুকরা ভাইয়েরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহ বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার যে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জানি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাছারা আমার না হায় দয়াময় তুমি মাফ করো আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার যদ বুঝা সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিক্ষানি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমন আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে চাই না আমি তোমার তোমার দয়া দিয়ে ছাড়া আমার উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে রোঝা সরে হে আল্লা করোনা বিচার বিচার চিন আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাও হেদ আল্লাহর একত্রবাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুন্তুমিনা যালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন পিঠ থেকে গেছে কোনো রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে